বিয়ে শাদী দেবা না ঈদে?
বিয়ে আলের মাও ভালো না বুঝছো, কাছাই রাখে না একটাও। আজকাল তো তোকে তো বিশ্বাস নাই, উড়িয়া আদার খা শেখছো তোমরা।
चलिए शुरू करते हैं।
তুই কি করিস বুঝি না কিছু। আমার জানা মতে তো তোর বাপের মেলা বন্ধু আছে, নামি দামি বন্ধু আছে তোর বাপের, তার আমার জানা মতে তাদের মাইয়াও আছে ভালো ভালো। তাই তুই কি করিস বুঝি না তো কিছু আমি। তোর বাপরে কইস না এখনো বিয়ের কথা?
কেমন কই বিয়ে শাদীর কথা এই কথি হবে, ঠিক আছে? কবানি আজকে?
তো তুই আজকেই যাই আগে কইস
হ্যাঁ দেই আজকে কব।
বিয়ের কথা, কারণ তোর আব্বার আমি দেখছি, তোর আব্বার যে কটা বন্ধু আছে, এই যে শিল্পপতি, বিজনেসম্যান, তারপর তোর যে ব্যাংকের চেয়ারম্যান, এমডি, সব সবাই তোর আব্বার বন্ধু, আমি তো দেখি। তো তাদেরই অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে আমার জানা মতে। তো তোর এখনো দেরি করতেছি আমি তাই বুঝলাম না। তোর আব্বার যাই আজকে এখনই যাই বলবি যে আমার বিয়ে দাও, আমরা কিন্তু সমস্যা হবে, তোর এই বিয়ে আর জীবনে হবে না। আমি তোর সাহস দিলাম, তুই তোর আব্বার আজকে যাই আজকেই ক, দেখ তোর বিয়ে হয়ে যাবে। এরকম বসে থাকলে হবে না।
হ্যাঁ মেলা ভয় পাইছি, আর না আজকে কবই কব, আজকে আর ভয় পাবো না, আজকে কব, শিওর কব, ঠিক আছে? কব যে আমার বিয়ে দিলে দাও, নয় তোমার সাথে খেলা হবে, ঠিক আছে? আজকে যেভাবে কব খাইস তাহলে।
এই এরা গেল কনে, সাল মেয়ে একটাও দেখিনি, একটাও মানুষ নিয়ে, সব লোহা মানুষ হইছে। সালের মাও ভালো না বুঝছো, কাছাই রাখে না একটাও।
আব্বা, ও আব্বা, আব্বা কো গেছে?
কি হয়েছে?
এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
কি কথা?
আছে আসো,
কি হলো? তোর বাপ সবচেয়ে বেশি ভালো বুঝতেছি নে।
কবানি তারপরে বুঝবা না।
কি কবি? কোন না আদরবার বাধাই আইছিস নাকি?
না দরকার বাদাই না।
হ্যাঁ, আজকাল তো তোকে তো বিশ্বাস নাই, উড়ি আদার খা শেখছো তোমরা।
এখন এই যে ঘর দেছো, এই ঘর কার জন্য দেছো?
হুম, ঘর দিছি বিটা, তুই ডাঙ্গর হয়েছিস বুঝিস না, ঘর দিয়ে কিসের নাকি আমি সপ্তাহটা কায়দা খুঁজে অতি হবে না আমার।
আর রোজা আজকে কটা চলে?
দুটিয়ে আরো আঠাইশ দিন।
ঈদের আর কদিন আছে? তো এই ঈদের পর এই যে যে অনুষ্ঠান করতেছে বেটারা, তারপরে এই যে আমার বন্ধুকে বিয়ে ঠিক, এসব শোনো নাই তুমি?
হুম, তোর বন্ধুকে বিয়ে তা শুনি টুনি আমার কি হবে, দাঁত করবে যাবো।
তো এই দাওয়াত তো করবে, কিন্তু আরো বিষয় আছে না, আমার সাথে আমার সাথে পড়াশোনা করছে তারা, এখন তাকে বিয়ে ঠিক, তাও কোন লেভেলের জানো?
আরো বিষয় কি আমি তো বুঝিনি। হ্যাঁ করছে।
আমার বন্ধুর বাপের বন্ধুর মায়ের সাথে, তাও ভালো লেভেলের। তো তোমার কি এরকম বন্ধু টন্ধু নাই?
আমার বন্ধু আছে না ওর সব বোনে। মানে তুই কি করছিস বেটা ভালোই রে, আমার কষ্ট ক, আমি অত ফেসের কথা বুঝিনি।
তো তাকে মাই ঠাই নাই? তুমি দেখো না আমি যেই জায়গা যাই আমার একলা একলা মনে হয় আমি একলা, তুমি আমার দিকে একটু তাকাও না,
আরে তাকাই তো দেখি তুই কি কবি ভালো ভাই ক আমারে বাংলা ভাবে। ওই প্যাস ম্যাস আমি কম বুঝি, তুই জানিস নি, বুঝই দিতি আই আমারে।
এত বোঝই দেওয়া লাগে। তোমার কি বিয়ে সাথে দেবা না ঈদে?
বিয়ে ওই বিয়ে হারাম কথা।